দেখুন, আপনারা সর্বপ্রথমে গুগল করবেন এবং গুগলে সার্চ করবেন জয় বাংলা। জয় বাংলা লিখে সার্চ করার পর আপনাদের কাছে এরকম একটা ইনফরমেশন আসবে, এরকম একটা লিঙ্ক আসবে। প্রথমে যে লিঙ্ক লিঙ্কটা আসবে সেখানে লেখা থাকবে Joy Bangla government of West Bengal. এই লিঙ্কটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের পরবর্তী যে স্টেপ, সেই স্টেপ কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসবে। দেখবেন লেখা থাকবে জয় বাংলা পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক পেনশন প্রকল্পে অন আমব্রেলা স্কিম। তো বন্ধুরা, আপনারা তার নিচে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। ঠিক আপনারা যেমন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখেন সেই মতনই এই প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা ইজিলি দেখতে পারবেন। তো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে পরবর্তী স্টেপ সেই স্টেপে নিয়ে যাবে এবং এখানে দেখবেন অনেকগুলো অপশান দেখতে পাবেন, এর উপর ক্লিক করে দেখুন। তারপরে আপনি সার্চ ইউজিং অপশনের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে বেনিফিশিয়ারি আইডি রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে এবং আধার নাম্বার রয়েছে। এই তিনটা অপশনের মধ্যে আপনি যে আপনি যে কোনো একটা আইডি নম্বর বসিয়ে আপনি কিন্তু সেই আপনার স্ট্যাটাসটা দেখতে পারেন। আমি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি আধার নম্বর বসিয়ে। দেখুন, আধার নম্বর সিলেক্ট করলে করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু পরবর্তী যে স্টেপ সেই স্টেপ কিন্তু আধার, দেখুন আমার আধার নম্বর বসানো হয়ে গেছে। তারপর তারপর পরবর্তী স্টেপ অর্থাৎ ক্যাপচার ঘর, ক্যাপচা টাইপ হয়ে গেলে কিন্তু তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। দেখুন, সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে ওই বেনিফিশিয়ারির সম্পূর্ণ তথ্য সেই তথ্য কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। দেখুন, বাঁ দিকে রয়েছে বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন, তারপর আপনার দেখতে পাবেন বেনিফিশিয়ারির নেমটা থাকবে, তারপর অ্যাড্রেসটা অর্থাৎ বেনিফিশিয়ারি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করে সেটা কিন্তু আপনি দেখতে পারেন। এবার তারপরে আপনি দেখুন যে কারণ ব্যাংকিং ইনফরমেশন অর্থাৎ এই বেনিফিশিয়ারি যে কোন ব্যাংকে টাকাটা পেয়ে থাকেন সেটা তার কিন্তু ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে এবং তার কারেন্ট স্ট্যাটাস কি রয়েছে আপনারা ইজিলি দেখতে পাচ্ছেন। এবার আপনাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ, দেখুন এখানে লেখা রয়েছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস ভিউর উপর ক্লিক করবেন। দেখবেন ভিউ পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ এই বেনিফিশিয়ারি এখন পর্যন্ত কতগুলো পেমেন্ট পেয়েছেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। দেখুন ভিউ পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনি কোন ইয়ার দেখতে চান সেটা সিলেক্ট করবেন, তারপর তার সম্পূর্ণ ইনফরমেশন আপনি নিচে দেখতে পাবেন। তো দেখুন ওয়ান বাই ওয়ান রয়েছে, বেনিফিশিয়ারি আইডি এদিকে রয়েছে, বেনিফিশিয়ারি ইয়ার রয়েছে, মান্থ রয়েছে, আইএফএসসি কোড রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস করে এই বেনিফিশিয়ারি সব কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। তার মানে এই বেনিফিশিয়ারি প্রতি মাসে অর্থাৎ রিসেন্ট আগস্ট মাসেও কিন্তু সেই টাকাটা তার স্ট্যাটাস করে সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা ওল্ড পেনশন বা জয় জোহার জয় বাংলার উপভোক্তা হয়ে থাকলে আপনারা অবশ্যই এবার আপনার স্ট্যাটাসটা কারেন্ট স্ট্যাটাস চেক করে নেবেন। তো এই ছিল আপনাদের ছোট ইনফরমেশন। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই হেল্পফুল হয়েছে। এইভাবে আপনারা কিন্তু আপনার যে যেই স্কিমের ক্ষেত্রে আপনি পেনশন পেয়ে থাকেন না কেন সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইল থেকে।